বিশেষ স্পর্শকাত সময় পার করছি ছাত্র আগস্ট ছাতবের মধ্য দিয়ে পতনের পর আমরা ভারতের যে গ্রুপ দেখতে পাচ্ছি তা বাংলাদেশের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা ভারতকে বন্ধুরাষ্ট্র হিসাবে জানি মানি কিন্তু ভারত বাংলাদেশকে বাংলাদেশের মানুষের সাথে তারা বন্ধুত্ব করতে চায় না ভারতের বন্ধুত্ব শেখ হাসিনা শেখ পরিবার এবং আওয়ামী লীগের সাথে বাংলাদেশের জনগণের সাথে তারা বন্ধুত্ব করতে চায় না সে কারণে গত পনেরো বছর শেখ হাসিনা বাংলাদেশে যখন গণতন্ত্রকে হনন করে নিয়েছে করে দেশে মানুষের উপর দমন নিপীড়ন চালিয়েছে মানবাধিকার লঙ্ঘন করেছে তখন সারা বিশ্ব গণতন্ত্রকামী রাষ্ট্রগুলো সংস্থাগুলো সচ্ছল হলেও ভারতকে আমরা দেখেছি সেই শেখ হাসিনাকে সমর্থন করতে কারণে বাংলাদেশের মানুষ আমরা বাংলাও বলেছি ভারতকে বাংলাদেশের মানুষের সাথে আপনারা বন্ধুত্ব করুন আমরা ভারতকে বন্ধু হিসেবে দেখতে চাই কিন্তু ভারত সে পথে হাতে নাই ভারত ভারত মনে করে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে বাংলাদেশকে তাদের পর্যন্ত করা সম্ভব আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশে তাদের আধিপত্যবাদ বিস্তার করা সম্ভব আবি গোষ্ঠী ক্ষমতায় থাকে বাংলাদেশে আক্রাসন চালানো সম্ভব এবং আমরা তাই দেখেছি আওয়ামী লীগের আমলে ংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিপন্নকারী অনেক চুক্তি হাসিনাকে দিয়ে করিয়ে নিয়েছে যা অন্য কোনো করানো সম্ভব হতো না আমরা তার বিরুদ্ধে সোচ্চার ছিলাম কিন্তু হাসিনা সেখানে জনগণের রায়ে কোন কথা বলে নাই ভারতকে যা দিয়েছি তারা ভারত চিরদিন মনে রাখবে সেইটা আমরা আজকে দেখতে পাচ্ছি শেখ হাসিনা ষোলো বছর বাংলাদেশের সার্বভৌমত্বকে দিতে টিকিয়ে দিয়ে স্বাধীনতাকে বিপন্ন করে ভারতকে যা দিয়েছে তার প্রতিদান ভারত আজকে দিচ্ছে এই গণহত্যাকারী শেখ হাসিনা পাঁচই আগস্ট ভালো ধাওয়া খেয়ে ভারতের দামিয়ে গে গেছে ভারতে অবস্থান করবে ভারতের সরকার থেকেও করা হয়েছিল কিন্তু শেখ হাসিনা সেই কয়েক ঘন্টা কয়েক ঘন্টা পার হলেও সেই কয়েক ঘন্টা শেষ হচ্ছে না আমরা দেখছি সেখানে শেখ হাসিনা মোদী সরকারের রাষ্ট্রীয় প্রোটোকলের থেকে সেখানে অর্জন মন্ত্রীর মর্যাদা সম্মান ভোগ করে সেখানে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে তাহলে কি বাংলাদেশের মানুষ ধরে নিল যে শেখ হাসিনার এই বাংলাদেশ বিরোধী আজকে বাংলাদেশের মানুষ তা মনে করতে শুরু করেছে আমরা ভারতকে বলতে চাই শেখ হাসিনা আপনাদের বন্ধু হতে পারে শেখ হাসিনা বাংলাদেশের বন্ধু নয় শেখ হাসিনা গণশত্রুতে পরিণত হয়েছে তিনি গণহত্যা চালিয়ে গণবিরোধী কাজ করে গণশত্রুতে পরিণত হয়েছে সেই গণশত্রুকে ভারত দিয়েছে ভারতের আস্থিতা শেখ হাসিনা সেখানে বসে ষড়যন্ত্র করছে আমরা এই প্রতিবাদ করছি আমরা বলছি অবিরন্তে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরত পেতে হবে আর গতকাল আমরা দেখলাম ভারতের ক্ষমতাসীন দল বিজেপির এক নেতা শুভেন্দু তিনি বলেছেন শেখ হাসিনা নাকি ভারতের বাংলার শেখ হাসিনা নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং অবৈধ এবং শেখ হাসিনা নাকি অচিরেই বাংলাদেশে ফিরে আসবেন বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে নাকি সেলিউট দিতে হবে বাংলাদেশের সামরিক বাহিনীকে আকাশ কোষণ কল্পনা শুরেন্দুরের বক্তব্য আমরা তীব্র প্রতিবাদ জানাই বাংলাদেশের ছাত্র কর্মী বিপদে হাজার হাজার ছাত্র তরুণের যে অট্টদান সেই অটোদানকে তিনি বৃদ্ধাঙ্গলি প্রদর্শন করেছেন তার এই বক্তব্যের মধ্য দিয়ে শেখ হাসিনা ভারতের শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী নন তিনি বাংলাদেশের গণশত্রু শেখ হাসিনাকে বাংলাদেশে আমরা ঠিকই ফিরিয়ে আনব সেটা প্রধানমন্ত্রী হিসাবে নয় গণশত্রু হিসাবে বিচার করার জন্য তিনি বাংলাদেশে তাকে ফিরিয়ে এনে তাকে বিচার করা হবে বাংলাদেশের মানুষ সালের এই মাসে মানুষের অধিকারের জন্য জীবন দিয়েছিল দেশ স্বাধীন করেছিল আজকে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার ষড়যন্ত্র করা হচ্ছে আমরা বলতে চাই যে পাকিস্তানের কাছ থেকে আমরা স্বাধীনতা কেড়ে দিয়ে এসেছি যুদ্ধ করেছি ভারতের কতদলে আমাদের সেই স্বাধীনতাকে বিকিয়ে দেবার জন্য নয় বাংলাদেশের স্বাধীনতা কারো টান নয় বাংলাদেশের স্বাধীনতা লক্ষ লক্ষ নারী পুরুষের না বন্ধুগণ এই ডিসেম্বর মাসে ওই স্বাধীন হয়েছিল একাত্তর সালে আমরা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি অন্য কোন দেশের চোখ দেখার জন্য নয়